আসসালামু আলাইকুম আন্টি, কেমন আছেন আপনি?
আমাকে আন্টি বলবো না।
কেন, আপনি কি কি তাহলে আপু বলবো?
আমাকে না না, আমাকে কোন অ্যাঙ্গেল থেকে আপু লাগতেছে?
তাহলে এই যে আপনার চুল, আপনার ফ্যাশন দেখে মনে হচ্ছে আপনি আপনি আন্টি।
না, আমার একটা নাম আছে, আমার একটা নাম আছে, আমার নাম হচ্ছে, আমার নাম হচ্ছে Desh Dhor*shon Hi*jra khan.
কি নাম? What is your name? কি হয়েছে?
আপনাকে কেউ দর্শন করেছেন?
না না, আমি দেশ ধর্ষণ করে থাকি, মানে দেশকে ধর্ষণ করে দিচ্ছি আমি, হিজড়াগিরি করে দেশকে ধর্ষণ করে দিচ্ছি। হ্যাঁ, এই জন্য আমার নাম হচ্ছে Desh Dhor*shon Hi*jra khan.
দেশকে দর্শন করে দিয়ে
আমাকে এই নামে রাখতে পারো।
আল- আপনি কি বাঁচাই রাখুক, আমরা গেলাম।
না না, জানেন জানেন, আপনি কি ভিডিও আমাকে নেবেন না?
আপনাকে হ্যাঁ
আমাকে আর কোনো ভিডিও কি নেবেন না আমাকে?
রিক্স আছে, কখন যে আমাদেরকে দর্শন। চলো চলো চলো।
দর্শন করে দেবে, চলো ছাগল।
না না না, দিন না, দিন না, আমি তো আমি তো ফেমাস হতে চাই। আমাকে কিন্তু বড় পর্দায় দেখবো এরপরে। আমি এরপরে সাকিব খানের জায়গায় পাঠ করবো, কারণ ক- পর- পরবর্তীতে আমাকে দেখবা সিনেমা হলে।
আপনি যা ডিপ জলের সাথে অভিনয় করেন একদম মাই-
হ্যাঁ, আমি নায়কের পাটে থাকবো, কারণ আমরা এই আমাদের এই দেশে হিজড়াদের কি বড় পাটে দেওয়া হয়, বড় বড় নায়কের পাটে দেখতে পারবা।
আপনার লইয়া চলে যান।
লো- আমার তো কিছু নাই তো, আমি তো এই জন্যই ফেমাস হচ্ছি।
বাদেন।